স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সাথে ঘরের মধ্যে ওই সমস্ত কাজ করা অবস্থায় দেখতে পেয়ে স্বামী তার নিজের রাগকে কন্ট্রোল করতে পারেনি। স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তার শরীর থেকে মাথাটিকে আলাদা করে স্বামী সেই মাথা নিয়ে থানায় গিয়ে আত্মসমর্পণ করেন এবং পুলিশকে বলতে থাকেন, আমি কাজের জন্য বাইরে গেলে আমার স্ত্রী পরকীয়া প্রেমিককে ঘরে ডেকে এনে ওই সমস্ত কাজ করছিল। ওই মুহূর্তে আমি ঘরে গিয়ে দেখতে পাই আমার স্ত্রী তার পরকীয়া প্রেমিকের বুকের উপরে শুয়ে আছে। বিষয়টি আমি মেনে নিতে না পেরে আমার স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে তার শরীর থেকে মাথাটিকে আলাদা করে থানায় এসে আত্মসমর্পণ করেছি, যেন আর কোনো নারী পরকীয়া প্রেম করার দুঃসাহস না করে। দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে স্ক্রিনে থাকা এই নারী তার স্ত্রীকে পরকীয়া প্রেমের অপরাধে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে শরীর থেকে মাথাটিকে আলাদা করে ফেলে। কোনো পুরুষই এই বিষয়টি মেনে নিতে পারবে না। যদি তার শখের নারী তার সহধর্মিণী স্ত্রীকে পর পুরুষের সাথে দেখতে পায়, সে কখনোই এই বিষয়টা মেনে নিতে পারবে না। এই বিষয় নিয়ে আপনাদের মতামতটি জানাবেন। দর্শক শ্রোতা, জানা গেছে আজ থেকে কয়েক বছর আগে পারিবারিকভাবে তাদের দুজনের বিয়ে হয়। বিয়ের পর তাদের সংসার জীবন ভালোই চলছিল। এর ভিতরে সংসার জীবনে নেমে আসে ছোট্ট একটি ফুটফুটে কন্যা সন্তান। তার ভিতরে সন্তানকে নিয়ে সুন্দর সংসার, সাজানো গুছানো সংসার তাদের ভালোই চলছিল। কিন্তু এই পরকীয়া আসক্ত নারী স্বামীর অবর্তমানে গোপনে পরকীয়া প্রেম করে বেড়াচ্ছে। তার স্বামী কোনো কাজের জন্য বাহিরে গেলে সে তার পরকীয়া প্রেমিককে ডেকে এনে ওই সমস্ত কাজে লিপ্ত হয়। দর্শক শ্রোতা, ঘটনার দিন ওই ব্যক্তি তার স্ত্রীকে বলে, আমি কাজের জন্য বাহিরে যাচ্ছি, ফিরবো আগামীকালকে, আজকে আর ফিরতে পারবো না, আমার সন্তানটিকে দেখে রেখো। এই কথা বলে এই ব্যক্তি বাড়ি থেকে চলে যান। চলে যাওয়ার পরবর্তীতে সন্ধ্যা হলেই তার স্ত্রী তার পরকীয়া প্রেমিককে ঘরে ডেকে আনেন এবং ওই সমস্ত কাজে লিপ্ত হন। ওই ব্যক্তি ওই আগামীকালকে ফিরার কথা বলে সে বাড়ি থেকে যায়, কিন্তু রাতের বেলায় তার কাজ সম্পূর্ণ হয়ে যায়। ঠিক তখন সে রাতের বেলা তার স্ত্রীকে না জানিয়ে বাড়িতে ফিরে আসেন। বাড়িতে ফিরে এসে সে দেখতে পান তার স্ত্রী পরকীয়া প্রেমিকের বুকের উপরে শুয়ে আছে। এই পরিস্থিতি দেখে স্বামী চিৎকার চেঁচামেচি করলে তার স্ত্রীর পরকীয়া প্রেমিক ঘর থেকে দৌড় দিয়ে পালিয়ে যায়। আর এই সময় সে তার স্ত্রীকে মারধর করে, এক পর্যায়ে তার স্ত্রীকে ঘর থেকে বের করে দেয়। পরের দিন আবারও তার স্ত্রী বাড়িতে ফিরে আসে এবং তার স্বামীর সাথে চিৎকার চেঁচামেচি করে যে আমার অপরাধ কি, আমি তাকে ডেকেছি, এটা আমার অপরাধ, আমি ক্ষমা চাই, তুমি আমাকে ঘরে জায়গা দাও। কিন্তু ওই পুরুষ কোনোভাবেই ওই পরকীয়া আসক্ত নারীকে ঘরে জায়গা দিতে রাজি নয়, তাকে আবারও বাড়ি থেকে বের করে দেয়। পরের দিন ওই নারী আবারও বাড়িতে এসে স্ত্রীর স্বীকৃতি চায়, সেই ঘরে থাকতে চায়। আর এই বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি বাকবিতণ্ডার সৃষ্টি হয়। ঠিক তখনই ওই ব্যক্তি আর নিজের রাগকে কন্ট্রোল করতে পারেনি, সে ধারালো একটি জিনিস দিয়ে তার স্ত্রীকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে শরীর থেকে মাথাটিকে আলাদা করে ফেলে এবং সেই মাথা নিয়ে সরাসরি সে সূর্যনগর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ভারতের বেঙ্গালুরুতে। দর্শক শ্রোতা, যদিও এই ঘটনাটি ভারতে ঘটে যায়, এই সমস্ত ঘটনা বাংলাদেশে অহরহ ঘটে। কোনো পুরুষই মেনে নিতে পারবে না তার সহধর্মিণী, তার শখের নারী, তার স্ত্রী অন্য পুরুষের সাথে ওই সমস্ত কাজ করবে। দর্শক শ্রোতা, এই পুরা বিষয় নিয়ে আপনাদের মতামতটি একটু কমেন্ট বক্সে জানাবেন। এই ব্যক্তি যে কাজটি করেছে এটি কতটা যৌক্তিক এবং কতটা ভালো কাজ করেছে। আমি মনে করি এই সমস্ত পরকীয়া আসক্ত নারীদের সাথে এমনটাই হওয়া উচিত। এদেরকে এই ধরনের শিক্ষা না দিলে প্রত্যেকটা ঘরে ঘরে পরকীয়া আসক্ত নারীদের জন্ম হবে, যারা পরকীয়া প্রেম করে বেড়াবে, স্বামীকে ঠকানোর চেষ্টা করবে। ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।